শুভ সন্ধ্যা, Pariksha prastuti ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে আর একবার welcome. KPSI ক্যান্ডিডেটদের জন্য বিরাট বড় একটা আপডেট বলতে পারো, সেটা হচ্ছে মাঠের আপডেট। অলরেডি তোমাদেরকে বলে দিয়েছিলাম যে অক্টোবর মাসে মাঠ হচ্ছে না, নভেম্বরের দশ তারিখ বা তার তার তারপরেই মাঠ হয়তো হতে চলেছে। তো মাঠের আপডেট তো অবশ্যই দেবো, তার আগে একটা জিনিস বলি যে প্রতিযোগিতা যেটা সেটা হচ্ছে চরম লেভেলে হতে চলেছে। কি কি বিষয় নিয়ে আলোচনা করবো যে প্রতিযোগিতা কেন চরম লেভেলে হতে চলেছে, তার কারণ হচ্ছে অনেক কত গুণকে পাস করিয়েছে, কবে কোথায় কদিন মাঠ হবে সেই ব্যাপারটা, আর হচ্ছে কোশ্চেন প্যাটার্নে চেঞ্জেস আসছে কি না, কোশ্চেন প্যাটার্নে চেঞ্জেস আসছে কি না, এই ব্যাপারটা নিয়ে যে কথাটা বলবো হয়তো অনেকে বলতে পারো যে শুধু শুধু আপনারা বিভ্রান্তি সৃষ্টি করছেন। হ্যাঁ অবশ্যই, এর আগে হয়তো একরকম বলেছিলাম, আজকে একটু অন্যরকম বলতে পারি, কিন্তু দেখো কোশ্চেন এই পেপারগুলো যেমন আমরা ইনফরমেশন পাই সেরকমই তোমাদেরকে প্রোভাইড করি, কিন্তু কোশ্চেন প্যাটার্নে বিশাল একটা পরিবর্তন আসতে চলেছে। মানে কি বলবো, ঠিক আছে এটা পরে আসছি, এটা সাসপেন্স থাকুক। আগে এইগুলোতে আসি। মাঠের আপডেটের ব্যাপার যেটা, সেটা সেটা যে প্রতিযোগিতা চরম লেভেলে হতে চলেছে কেন, তার কারণটা হচ্ছে কত গুণকে কোয়ালিফাই করানো হয়েছে। অর্থাৎ দেখো একটা জিনিস, যে Pariksha prastuti যে কাট অফ বলে, অর্থাৎ একশো পঁয়ত্রিশ আমি ন্যূনতম কাট অফ বলেছিলাম কেপিএসআই যেতে পারে, সেটা হয়নি, একশো ছাব্বিশ হয়েছে জেনারেল, এবং অন্যান্য ক্যাটাগরি তুলনামূলকভাবে বহু কম, প্রচুর কম। কেন? তার কারণ একটাই, সেটা হচ্ছে পঁচিশ গুণ ক্যান্ডিডেটকে কোয়ালিফাই করানো হয়েছে। তার কারণ পঁচিশ গুণ, যেখানে দশ থেকে বারো গুণকে ক্যান্ডিডেট করা করানো হয়, অর্থাৎ এর থেকে ডবল পঁচিশ গুণ ক্যান্ডিডেটকে কোয়ালিফাই করানো হয়েছে, অর্থাৎ সাত হাজার পাঁচশো প্লাস, সাত হাজার পাঁচশো প্লাস ক্যান্ডিডেটকে পিএমটি পিইটি তে ডাকা হয়েছে, সাত হাজার পাঁচশো প্লাস ক্যান্ডিডেটকে পিএমটি পিইটি তে ডাকা হয়েছে। এই কারণের জন্যই কিন্তু কাট অফ এত কম। রিজার্ভ ক্যাটাগরির কেন কম? তার কারণ যত বেশি গুণকে কোয়ালিফাই করাবে তাদের নাম্বার কি হবে, নিচের দিকে নেমে চলে আসবে। সেই কারণের জন্য দেখবে যে এসসি বা এসটি ফিমেল বা অন্যান্য ক্যাটাগরি এমন হয়েছে যে আশি নব্বই একশো একশোর কাছাকাছি এরকম চলে এসেছে। কি কারণের জন্য? এই হাইলি এত গুণকে কোয়ালিফাই করানোর জন্য। কাট অফ দেখে সেদিনকে আমার মনে হয়েছিল যে এতটা ভুল অ্যানালিসিস কিভাবে হতে পারে, যে যেখানে ন্যূনতম একশো পঁয়ত্রিশ চল্লিশ যাওয়া উচিত, জেনারেল একশো ছাব্বিশ কিভাবে গেল। তো যাই হোক, দেখো যে মাঠ মাঠ তিনটে জায়গাতে মাঠ অ্যারেঞ্জ করা হবে। মাঠ তিনটে জায়গায় অ্যারেঞ্জ করা হচ্ছে, একটা হচ্ছে কলকাতা, ব্যারাকপুর আর হচ্ছে শিলিগুড়ি। কলকাতা, ব্যারাকপুর আর হচ্ছে শিলিগুড়ি, এই তিনটে জায়গায় মাঠ অ্যারেঞ্জ করা হবে।
অর্থাৎ মাঠে যেটা মনে হচ্ছে হয়তো তিন চার দিনে মাঠ কমপ্লিট হবে, তিন বা চার দিন হয়তো লাগবে টাইম, ঠিক বোঝা যাচ্ছে না, তিন চার দিন লাগবে, মাঠ কমপ্লিট হয়ে যাবে। তো টাফ কম্পিটিশন কেন হতে চলেছে তার কারণ দেখো, এর আগেবার হিউজ কাট অফ হওয়ার কারণের জন্য বা কোশ্চেন লিকের কারণের জন্য কিন্তু অনেক ভালো ক্যান্ডিডেট যারা মেনে কেটে গেছিল, এবং মেনে কি দেখা গেছিল যে মেনে মাত্র একশো তেরো কাট অফ হয়েছিল, এত কম ভ্যাকান্সি থাকা সত্ত্বেও এর আগেবার। তাহলে এবার যদি সাড়ে সাত হাজার ক্যান্ডিডেট যদি পিএমটিপিটিতে কোয়ালিফাই করে, তাহলে মোটামুটি ধরে রাখতে পারো যে আমরা প্রিভিয়াস ইয়ারের অভিজ্ঞতা অনুযায়ী যেটা দেখি যে সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট কোয়ালিফাই করে, সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট মাঠে কোয়ালিফাই করে। তাহলে সিক্সটি পার্সেন্ট থেকে সেভেন্টি পার্সেন্ট কোয়ালিফাই করলে প্রায় সাড়ে চার হাজার থেকে পাঁচ হাজার ক্যান্ডিডেট, সাড়ে চার হাজার থেকে পাঁচ হাজার ক্যান্ডিডেট কিভাবে কোয়ালিফাই করবে, মানে এরা হচ্ছে মেন পরীক্ষায় অংশগ্রহণ করবে। তার মানে তিনশো ভ্যাকান্সিতে পাঁচ হাজার ক্যান্ডিডেট কি হচ্ছে মেন পরীক্ষা দিচ্ছে, যেটা নর্মালি হয় ডব্লিউবিপিএসআই এর ক্ষেত্রে হয়তো হাজার এগারোশো ভ্যাকান্সি থাকলে সেখানে পাঁচ হাজার ক্যান্ডিডেট দেয়। তার মানে বুঝতে পারছি যে মেনে চরম লড়াই হবে, মেনে চরম টাফ কম্পিটিশন হতে চলেছে। এবার দেখো যেটা আসি যে কোশ্চেন প্যাটার্নের বিষয় নিয়ে, কোশ্চেন প্যাটার্ন চেঞ্জেস বলতে অন্যান্য জিনিসের উপরে তো এফেক্ট পড়বে না, যেমন হচ্ছে ম্যাথ ম্যাথ যেরকম আসে সেরকমই আসবে, অর্থাৎ রিজনিং পার্টটাও যেরকম আসে সেরকমই আসবে। হ্যাঁ, মাঝে এসআরটি যে ব্যাপারটা আসতো সেটা ইদানিং আসেনি, আবার হয়তো এখন আসতে পারে, বা পাজল টেস্ট, ক্রিটিক্যাল থিঙ্কিং, বিভিন্ন ধরনের ওই বড় প্রশ্ন হয়তো এটা ওটা বলে দিল, দিয়ে একটা ছক কেটে করতে হবে তোমাকে, ওটা আগেও এসেছে এখনো আসছে বা আসতে পারে। বা শর্ট যেগুলো আমরা বিভিন্ন জিনিস করি যেগুলো প্রিলির জন্য আসে সেগুলো হয়তো মেন্সে এক দু লাইন এক্সপ্লেন করতে হলো দু নম্বর আসতে পারে, সেরকম আসতে পারে। এবং বাংলা ইংরেজির ক্ষেত্রে কোনো অসুবিধা নেই, রিপোর্ট প্রেসি ট্রান্সলেশন যা আসে সেটাই আসে। এবার যে টেনশন বা যে ব্যাপারটা নিয়ে হতে পারে সেটা হচ্ছে জিকে, ঠিক আছে, জিকে। কারণ এই জিকেটা নিয়ে প্রচন্ড জলঘোলা হয়েছে, এই জিকে পেপারটা নিয়ে চরম জলঘোলা হয়েছে, আবারও জলঘোলা হতে চলেছে। এবং এই ব্যাপারটা নিয়ে আমি সবার কাছ থেকে অবশ্যই ক্ষমা প্রার্থী বা ক্ষমা চেয়ে নিচ্ছি। তার কারণ হয়তো একটা সময় ডেসক্রিপটিভ হবে বলেছিলাম, আবার বলেছিলাম যে অলরেডি কোশ্চেন সেট হয়ে আছে, সেই কারণের জন্য এবার থেকে এবার হয়তো অনলাইন আর হবে, পরবর্তীকাল থেকে ডেসক্রিপটিভ হবে। কিন্তু এই ব্যাপারটা আমি পুরোটা শিওর নয়, যেটা শোনা যাচ্ছে যে না চরম কম্পিটিশন হওয়ার কারণের জন্য, চরম কম্পিটিশন হওয়ার কারণের জন্য ডেসক্রিপটিভ পেপার যেটা মানে জিকে যে ডেসক্রিপটিভ পেপারটা, সেটা জিকে পেপারটা ডেসক্রিপটিভ হওয়ার সম্ভাবনা আছে, জিকে পেপারটাও ডেসক্রিপটিভ হওয়ার সম্ভাবনা আছে। এখানে কিছু বিষয় থাকতে পারে, এক নম্বর হতে পারে বেশ কিছু ক্যান্ডিডেট আবার এটাও বলে যে ডেসক্রিপটিভ পেপার এই হওয়ার এটা বলে অ্যাডমিশন বেশি হয়, যাতে স্টুডেন্টরা ভয় পায় দিয়ে আমার কাছে অ্যাডমিশন নেয়। এমনিতেই আমি স্টুডেন্ট অ্যাডমিশন নিতে পারছি না, কল রিসিভ করতে পারছি না, হোয়াটসঅ্যাপে অনেক মেসেজ আসছে রিসিভ করতে পারছি না, আমার দরকার নেই। এই ডেসক্রিপটিভ হবে নাকি কি হবে তাও এই ব্যাপারটা পুরোটা তোমাদের নিজেদের উপর ডিপেন্ড করছে, কারণ তোমাদের নিজস্ব পুরো রেসপন্সিবিলিটি।
দেখো, যদি ডেসক্রিপটিভ যদি হয়, পরে এরকম বলবে না যে আপনি বলেছিলেন অনলাইনার হবে, আবার হয়তো অনলাইনার হলো, আমি ডেসক্রিপটিভ হবে বললাম যে হলো না। তাই এই ব্যাপারটা পুরোটা তোমাদের রেসপন্সিবিলিটি। কিন্তু আমি যে পেড কোর্স করাবো বা ফ্রি যে অনেক ক্লাস করাবো তোমাদের ইউটিউবে, সেখানে আমি ডেসক্রিপটিভ ওয়েতে কিছু করাবো বা যেমন প্রিলিমসে যেরকম আসে সেরকম করানোর চেষ্টা করবো। তার কারণ এই ব্যাপারটা পুরোটা হচ্ছে বোর্ডের উপর ডিপেন্ড করছে, কনফিডেন্সিয়াল ব্যাপার, তারা কি ধরনের কোশ্চেন সেট করবে, কেমন করবে, আগের মতো বা এখন করবে নাকি, এই ব্যাপারটা বোঝা যাচ্ছে না। তাই দুটো ভাবে করা উচিত, দুরকমই সেই রকম প্রস্তুতি থাকা উচিত। অর্থাৎ ডেসক্রিপটিভ মানে দিলেও যেন লিখতে পারো। এর থেকে এর বাইরেটা কিছু বলবো না। তবে বিভ্রান্তির আমি সৃষ্টি করছি না, একটা শেষে একটাই কথা বলবো যে জিকে প্যাটার্নটা নিয়ে বা জিকে ব্যাপারটা নিয়ে সেটা নিজে নিজেদের উপরে ফোকাস করো, নিজেদের দায়িত্ব। তবে দুরকমই আমি দেখাবো যে দুরকম কেমন আসতে পারে, পাঁচ নম্বরে বা দশ নম্বরে বা আড়াই নম্বরে কেমন কি আসতে পারে, কিভাবে লিখতে হবে, সবটাই আমি তোমাদেরকে দেখাবো যে কোনভাবে কেমন ভাবে কি লিখতে হবে বা প্রিপারেশন নিতে হবে। আর বাকি মাঠের জন্য অবশ্যই তৈরি হয়ে যাও সবাই, এখনো এক দেড় মাস সময় আছে মাঠের জন্য। মেন পরীক্ষার জন্য বেশ কিছুটা সময় পাচ্ছ, তার কারণ মেন পরীক্ষা ধরে রাখো যে ডিসেম্বরের লাস্ট বা হচ্ছে জানুয়ারির ফার্স্ট উইক, জানুয়ারির ফার্স্ট উইক বা হচ্ছে ডিসেম্বরের লাস্ট মেন পরীক্ষা হচ্ছে। বেশ কিছুটা হাতে সময় আছে কেপিএসআই মেনের প্রিপারেশন নেওয়ার কারণে। আর যারা অ্যাডমিশন হতে চাইছে double seven nine seven four two seven four seven four এই নাম্বারে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিতে পারো।